সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পর্য ভোজি কেউ কৃপা উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে সেই গল্পের ভেতরেই শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু মস্তক ভীত হন্দিবাদ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মোহর মোহ জমে উঠেছে শ্রাববৃন্দের ভেড় কিন্তু সে শিশুটিকে আমি ভিড়ের ভেতরে আজ কোথাও দেখছি না শিশু কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোন দূর নির্জন নদীর ধারে কিংবা কোন প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে সে একবার এই উলঙ্গ রাজার সামনে একবার এই হাততালি রে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায় তোর কাপড় কোথায়